পাঙাশ ঢেউ খেলতেছে বাজারের ভিতরে। আরে দু একখান সাইডে দিয়ে আসে না পাঙাশ মাছ যাইলেরা। এত বছর পাঙাশ ধরে হয় না, কোনো মানে হইল। এখনো বাজার শুরু হয় নাই। ভাই ভালো আছেন? শুরু হবে। এই ডলার পর দাও, ডলার পর দাও, আস্তে আস্তে আস্তে। এই পেট ঘুরেও, পেট ঘুরেও ঘুরেও, একটু ঘুরে তো পেটের দিক দাও। হ্যাঁ পেটের দিক দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। লড়তেছে না?
এই সময় লাভ দিল আপনি খান।
এই শাইন দড়িগুলো খুলে তো লাভ দেখ।
হ্যাঁ, পরে আসে এখানে।
দুলালের ছেলের কাছে কি হয়েছে?
আই কত টাকা? আই কত রে? কত টাকা?
এদিকে আয়, আয় পাঙাশের বাটি এদিকে আয়, আয় পাঙাশ।
কত? একদম টাটকা। কত? আই চারশো টাকা, আই চারশো দশ, চারশো দশ টাকা, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, দশ দশ, চারশো দশ,
আয় কত কা, আয় কত, কত, আয় দশ, আয় ডয়ের মাল আছে এদিকে আয়। আয় কত কত কও, আয় কত কও, আয় কত,
কাইল কলাম আপনার বললাম
টাকা, চারশো দশ
আয় কত কও,
সরে যাবেন নাকি?
চারশো দশ, চারশো দশ টাকা টাটকা
কথা কয় না খেয়া।
আজকে যাবো না,
বিয়ালি, চারশো দশ, দশ টাকা, দশ দশ, চারশো দশ,
আজকে তারা চলে আসবে।
এই যে বিলে কম
বিশ টাকা, চারশো
হ্যাঁ ডাঙ্গায় চলে আসবে।
সমস্যা নাই, আলাদা আলাদা করলে সমস্যা নাই।
বিশ টাকা কেজি, চারশো বিশ, তিরিশ, তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা কেজি, চারশো তিরিশ, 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 মাছ নিয়ে আয়, চারশো তিরিশ, একদম টাটকা মাল, চারশো তিরিশ, চল্লিশ, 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 চারশো চল্লিশ টাকা নাই, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা নাই, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা নাই, চারশো চল্লিশ, চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ কও, এটা কও, আয় এটা কত কও? আয় এগারোশো, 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 এগারোশো গেল, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো তাজা মাল, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো গেল, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, আয় এগারো কয়।